মধ্যে হইব। এই কাজের জন্য এই নকশাটা আপনার লিখতে হইব, যে কোনো কলম কালি দিয়ে লেখেন, কোনো সমস্যা নাই। লেখার পরে এই নকশার যে এই যে আপনি দেখতেছেন, এই যে মেয়ের নাম আর এই যে বিনতে মেয়ের মায়ের নাম, এই জায়গায় খালি ডাক নাম ববো, মেয়েরও ডাক নাম ববো, মেয়ের মায়ের ডাক নাম ববো, আর মাঝখানে বিনতে ববো, এটা আরবি তার নামগুলো সহ আরবিতে বসবো। এখন আরবিতে নাম না পারলাম আর ইমুতে দেন, আমি নাম আপনার আরবি করে দিমু, সহজ করে দিই, কারণ এত কমেন্ট আমার উত্তর দেওয়া সহ্য হইতাছে না। কেমনে কাজ করেন ওটা আপনারাই জানেন, আমার কথা না শুনলে আপনি কেমনে কাজ করবেন? এতই যদি সহজ হইতো বশীকরণ করা, তাহলে তো একজন মানুষ এমনিতেই একজন মানুষের নিয়ে পড়তো। আচ্ছা যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন। এই বশীকরণের জন্য আবার এই যে এই পাশে যে নকশাটা দেখতেছেন, একই নকশা একটানা লিখতে হইব, এইভাবে লিখতে হইব। এই যে ছেলের নাম দিতে হইব, আর এই ইবনে দিয়া ছেলের বাপের নাম দিতে হইব। এই নামটি কিন্তু এই ডাক নামই দিতে হইব, আর আরবিতেই দিতে হইব। দেওয়ার পরে আপনার এই বশীকরণের জন্য আমি আপনারে যদি নিয়মের কথা বলেন, নিয়ম যদি আমি বলে দেই যে এটা আপনি যখন তখন করতে পারবেন, কিন্তু আপনি রাতের বেলা একলা করেন যাতে কেউ না দেখে নকশা দেখতে। আচ্ছা, নকশা আপনার লেখা হইলো, নকশা লেখার পর আপনি কি করলেন, অরিজিনাল কাম সেদুর, এই যে অরিজিনাল কাম সেদুর, এর ভিতর একটু জাফরান কালি দিয়া আপনি এই যে এইভাবে আমি যেভাবে দেখাইছি প্রথম, ওইভাবে আপনি এটার উপরে আপনি ভালোভাবে এটা মাখবেন, মাইকে যাতে ওই কালি কিন্তু ওটি দিয়ে লিখতে বলছে, কিন্তু কালি কিন্তু আপনার এডি দিয়ে লেখাইছি। কেন ওই কালি দিয়ে লিখলাম, এই কালি দিয়ে ঘষা দিলেই ওই কালির উপর দিয়া, ওই দাগের উপর দিয়ে এই কালিগুলো যায় বসবো, যার কারণে এটাই হবো মেশোয়াক জাফরান এবং কি আপনার কাম সেদুরের কালি। আমি এইভাবে 40 বছর ধরে কাজ করি, আপনি 1 ঘন্টার মধ্যে যদি রেজাল্ট না পান, আমি আপনারে বললাম খুশেদ তান্ত্রিক, আমি যদি আসলে মানুষ হয়ে থাকি বা মানুষের এখন কি বলবো আপনার, আমি এই চ্যানেল আমি বন্ধ করে দিব, আমি কসম কয়ে আমি কিরা কাটলাম। আমি এই বললে আমার পর আপনার রাগ করে নিয়ে যান, সারাটা দিন ফোন দিবেন কেমনে বশীকরণ করব, কিভাবে করব। এখন যারা কাজের জন্য ফোন দেয় তারা দেখা যায় আমার লাইনে পায় না। আচ্ছা যাই হোক, এটা সুন্দরভাবে আপনি করলেন, করার পরে আপনার এই যে কাকটা, এই কাকটা আপনার ধরতে হইব, যে কোনো সময় আপনি ধরেন, কিন্তু শনি অথবা মঙ্গলবারে ধরেন।